আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে যা জানালো এনটিআরসিএ, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করা হতে পারে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময়সূচি আগামী মে মাসে জানা যেতে পারে বলে জানা গেছে। সম্প্রতি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা এনটিআরসিএর কর্মকর্তাদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানা গেছে। এনটিআরসিএর একটি সূত্র জানিয়েছে, উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চলতি বছরই প্রকাশিত হবে। তবে এখনও কোনো সময়সীমা নির্ধারণ করা হয়নি। চলতি মাসে আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার কথা রয়েছে। মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর এ দুটি বিষয় নিয়ে আলোচনা শুরু হবে। এ বিষয়ে এনটিআরসিএর সচিব A M M Rizwanul Haque the Daily ক্যাম্পাসকে বলেন, এনটিআরসিএর নীতিমালা গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে একটি সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে। আমাদের নীতিমালার বাইরে যাওয়ার সুযোগ নেই। নীতিমালায় যেভাবে বলা আছে সে অনুযায়ী গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এর বাইরে আপাতত কিছু বলার নেই। এর আগে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে মার্চ পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এনটিআরসি। বিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছিল ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি। এর মধ্যে স্কুল কলেজের শূন্য পদ ছিল তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা ব্যবসা মাদ্রাসা ব্যবস্থাপনা ব্যবসা ব্যবস্থাপনা ও কারিগরি প্রতিষ্ঠানে তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি। পরে গত একুশে আগস্ট প্রাথমিকভাবে নির্বাচিত উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন জন প্রার্থীকে নিয়োগের সম্মতি দেয় শিক্ষা মন্ত্রণালয়। দুই হাজার পাঁচ সাল থেকে শিক্ষক নিবন্ধন সনদ দিচ্ছে এনটিআরসি। তবে প্রথম দশ বছর শিক্ষক নিয়োগের ক্ষমতা ছিল সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির হাতে। দুই হাজার পনেরো সালে তিরিশে ডিসেম্বর সরকার এনটিআরসিকে সনদ দেওয়ার পাশাপাশি শিক্ষক নিয়োগের সুপারিশের ক্ষমতা দেয়। এরপর থেকে পাঁচটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে চলতি বছরের একত্রিশে আগস্ট পর্যন্ত এক লাখ বত্রিশ হাজার আটশো ছিয়ানব্বই জন শিক্ষক নিয়োগের চূড়ান্ত সুপারিশ করেছে এনটিআরসিএ।